কখনো মেঘ কখনো বৃষ্টি, এই নিয়ে হচ্ছে অকারেন্সের সৃষ্টি। এই ফিল্মে যদি কারোর সাথে কারো প্রেম থাকে, সেটা যদি বিয়ে পর্যন্ত না গড়ায় তাহলে তার সঙ্গে সুসম্পর্ক থাকে না। শাবনুরের সঙ্গে যাদের প্রেম ঘটিত ব্যাপার ছিল তাদের সঙ্গে তার সুসম্পর্ক নেই, আমার সঙ্গে আছে। ও ঢাকায় আসলে আমাকে ফোন দিবে, ও বাইরে গেলেও আমাকে ফোন দিবে, আমিও দিব। তো আসলে মনের ব্যাপারে, এই মনের কথা তো আমি আপনাকে বলবো। বাংলাদেশ চলচ্চিত্রে এখন একটা রোগ এসছে, viral ভাইরাস। এই viral ভাইরাস থেকে আমাদের মুক্ত হতে হবে। সে নিজেকে একজন ডাক্তার দাবি করে, ডাক্তার এইভাবে কথা বললে কেমন হয়? মনে করেন যে দেশ বিদেশে আমরা যেখানে যাই বা বাংলাদেশে যেখানে যাই, অনেকে বলে কি হচ্ছে আপনাদের শিল্পী সমিতিতে, কি হচ্ছে? কিছু কিছু শিল্পীর নাম দিয়ে বলে এরা কি করছে। কিছু মহিলা শিল্পী, কিছু পুরুষ শিল্পী, এদের নিয়ে যে আলোচনাটা করে আমাদেরকে বলে তোমরা কি ঠেকাতে পারো না, তোমরা তোমাদের তাদের সিনিয়র। আমি আমরা কি করে ঠেকাবো? মানে কি হচ্ছে, এরা কি করছে, কি সাক্ষাৎকার দিচ্ছে, কি লাইভে যাচ্ছে, কি ধরনের, মানে এক কথায় বলা যাচ্ছে বলা যাচ্ছে যে আসলে চলচ্চিত্রে viral ভাইরাসে আক্রান্ত হয়েছে, সবাই viral হতে চায়। এই viral ভাইরাস থেকে আমাদেরকে মুক্ত হতে হবে, তাহলে হয়তোবা চলচ্চিত্রের মানুষদের সম্পর্কে বাইরে যারা আছে তারা ভালো ধারণা নিতে পারবে। বর্তমানে আমি অপারেশন জ্যাকপট এটা শেষ করলাম, দুটা ওয়েব ফিল্ম করলাম, কিশোরী, এলআরবি, আর পুরানো কিছু ছবির কাজ দিয়ে আছি, বিট্রে, মাসুদ রানাটা শেষ করলাম, কাজ মাল্টিমিডিয়ার। আমি অভিনয়টাই আমি প্রাধান্য দিই, এনজয় করি অভিনয় করতে। উদাহরণস্বরূপ কিছুই না, আসলে কিছু মানুষের মন মানসিকতা চেঞ্জ করতে হবে। ব্যাড পলিটিক্স যারা করে তাদেরকে তাদের থেকে দূরে থাকতে হবে। তো হয় না তো, আবারও চলে আসে অনেকে, যায় আসে যায় আসে, কখনো মেঘ কখনো বৃষ্টি, এই নিয়ে হচ্ছে মানে অকারেন্সের সৃষ্টি। সাকিবের সাথে কাজ করার ইচ্ছা আছে, আমি কি প্রথম কাজ করছি? আমি সাকিব আমার ছোট ভাই, বা ওর শুরু থেকে আমরা একসাথে কাজ করছি অনেক ছবিতে, পজিটিভ দুই হিরো হিসেবে করেছি, আবার ভিলেনও করেছি। তা প্রযোজক পরিচালক যদি মনে করে আমাকে নিবে, আমি করব, আমি কেন করব না?
নায়ক নায়ক নায়িকাদের সাথে প্রেম রোমান্স থাকে, শাবনুরের প্রতি আপনার একটা দুর্বলতা ছিল এবং আপনি তার বাসার পাশে ফ্ল্যাটও নিয়েছিলেন।
আপনি তো সেই যে জয়ের একটা প্রোগ্রাম দেখে প্রোগ্রাম দেখে আপনি বলছেন, ঠিক না?
হ্যাঁ, শুনতে চাই দর্শকদের।
না, এখানে একজন আর্টিস্টের প্রতি আরেকটা আর্টিস্টের সুসম্পর্ক থাকতেই পারে। একটা জিনিস দেখবেন যে এই ফিল্মে যদি কারোর সাথে কারো প্রেম থাকে, সেটা যদি বিয়ে পর্যন্ত না গড়ায় তাহলে তার সঙ্গে সুসম্পর্ক থাকে না, রাইট?
এই মোবাইল ভাই করেন না দেখি ভাই।
কেন থাকে না? পরবর্তীতে হিরো হিরোইন বা আর্টিস্টরা বিয়ে করে ফেললে আমি যদি কথা বলি আমার বউ মাইন্ড করবে, আমি ও যদি কথা বলে আমার ওর স্বামী মাইন্ড করবে। তো সেক্ষেত্রে শাবনুরের সঙ্গে যাদের প্রেম ঘটিত ব্যাপার ছিল তাদের সঙ্গে সঙ্গে তার সুসম্পর্ক নেই, আমার সঙ্গে আছে। কেন আছে? তার মানে আমার সঙ্গে প্রেম ছিল না, বন্ধুত্ব ছিল। ও ঢাকায় আসলে আমাকে ফোন দিবে, ও বাইরে গেলেও আমাকে ফোন দিবে, আমিও দিব। তার মানে আমার সঙ্গে শাবনুরের সুসম্পর্ক ছিল এবং আমার ওয়াইফের বান্ধবী সে, আমাদের সঙ্গে ফ্যামিলির সম্পর্ক, যে কারণেই হয়তোবা শাবনুর যেখানে জায়গা জায়গা নিয়েছে, আমারও সেখানে নিয়ে নিয়েছি, ফেরদৌসও নিয়েছে, এটা হতেই পারে। আর আমি একটা জিনিস মনে করি যে একজন শিল্পীর সঙ্গে আরেকটা শিল্পীর সুসম্পর্ক থাকা উচিত। আমার সঙ্গে যতগুলো নায়িকা কাজ করেছে সবার সঙ্গে আমার সুসম্পর্ক। এটা তো আসলে মনের ব্যাপারে, এই মনের কথা তো আমি আপনাকে বলবো বা আপনাদের বলবো না, এটা মনের ভিতরেই থাক।
এই শাবনুর আপুর প্রতি যে মুগ্ধতা, এটা জানার পর ভাবির সাথে কি দাম্পত্য কোনো খুনসুটি শুরু হয়েছে কিনা?
আমি তো বলি নাই মুগ্ধতা, আমি বলছি বন্ধুত্ব।
আচ্ছা, এই বন্ধুত্বর পরে কোনো এটা নিয়ে কোনো প্রবলেম হয়েছে কিনা কখনো?
না, কোনো প্রবলেম কেন হবে? কাজ করতে গেলে তো হবেই, সুসম্পর্ক হবেই। এবং যাদের সঙ্গে আমি কাজ করছি প্রত্যেকের সঙ্গে আমার বন্ধুত্ব সম্পর্ক। তাহলে কি প্রত্যেকটার সঙ্গে আমার হৃদয় সম্পর্ক? তা তো না। এই ব্যাপারে আমি কিছুই বলতে পারবো না, কারণ বললাম না, বাংলাদেশ চলচ্চিত্রে এখন একটা রোগ এসছে। কি রোগ? একটু আগে নাম বললাম, viral ভাইরাস। এই viral ভাইরাস থেকে আমাদের মুক্ত হতে হবে এবং যারা এগুলো করছে তাদের সম্পর্কে আমি আর বলতে চাই না, দর্শকরাই বলবে। আপনি যার কথা আমাকে বললেন সে আমাদের জুনিয়র আর্টিস্ট, সে নিজেকে একজন ডাক্তার দাবি করে। তা আমি বলবো যে আসলে একজন ডাক্তার এইভাবে কথা বললে কেমন হয়? এটা সুন্দরভাবে ই হলে ভালো, viral হওয়ার দরকার নেই। অভিনয় দিয়ে, তার যোগ্যতা দিয়ে viral হওয়া উচিত। আমি মনে করি যে আমাদের নায়ক আলমগীর সাহেব একটা কথা বলেছিল যে viral দিয়ে এক মাস, দু মাস, ছয় মাস, এক বছর হয়তো তার স্থায়িত্ব থাকে, কিন্তু একজন শিল্পী যদি তার অভিনয় দিয়ে, তার দক্ষতা দিয়ে viral হয় তাহলে আজীবন থাকবে। আমি হলো সেই রাস্তায়।
ভাইয়া।
আমি এই ব্যাপার জানি না ভাই, এটা তাদের ব্যাপার, কে কাকে ব্যবহার করছে আপনারাই তো আমার চেয়ে ভালো জানেন, ঠিক না? আপনারা লেখেন যে কি করছে না করছে, কে কাকে ব্যবহার করছে, কে কাউকে ব্যবহার করে উপরে কিছুক্ষণ থাকা যায় না, ধাম করে নিচে পড়ে যেতে হয়। আমি খালি একটা কথা বললাম না, আমি তো আমার কথার মধ্যে কিন্তু পেয়েছেন যে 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 কাজ করে সেই ওয়েতে viral হওয়ার চেষ্টা করে। আমি অভিনয় করি, আমি অভিনয় দিয়ে viral হতে চাই। এখন বাকি যারা, তারা কি অভিনয় দিয়ে হচ্ছে না অন্য কিছু দিয়ে, তারাই জানে, এটা আমার কিছু বলার নেই।